আরে mistu কি হলো, এইভাবে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমার সাইকেলে না একটা রঙিন চুলালা সাদা ভূত এসে বসে রয়েছে।
কি বলছিস, তোর সাইকেলে রঙিন চুলুলা সাদা ভূত এসে বসে রয়েছে?
হ্যাঁ, এখন আমি কি করে সাইকেল চালাবো?
আর দূর বাবা, সাইকেলে আবার ভূত আসবে কোথার থেকে?
আরে আসে আসে, তুমি দেখবে এসো, দেখবে এসো।
কই দেখি দেখি দেখি।
এই দেখো সাদা ভূত।
ওরে বাবা রে, সত্যিই তো রঙিন চুলুলা সাদা ভূত এসে mistu সাইকেলে বসে রয়েছে। আরে তুই কাঁদিস না, আমি আছি তো, দাঁড়া, ভূতকে আজকে খুব মারবো। mistu সাইকেলে বসা, দাঁড়া দাঁড়া দেখি তো। এই এই এটা কে দেখি তো? এ তো তোর ভাই। দেখেছো কিভাবে উল্লু বানালো? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া দাঁড়া, এবার সাইকেল রেখে পালাচ্ছিস, দাঁড়া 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 দাঁড়া, দুষ্ট। আরে mistu কি হলো, তুই আর তোর ভাই এ করে কাঁদছিস কেন?
মা মা তোমাকে না বলে না আমি আর ভাই মেলায় গিয়ে স্প্রিং পটেটো খেয়েছিলাম, এখন দেখো আমার আর ভাইয়ের পেটটা ফুলে গেছে।
কি তোরা মেলায় গেছিলি? মেলায় গিয়ে স্প্রিং পটাটো খেয়েছিস? এ বাবা, এখন তোদের পেট ফুলে গেছে।
হ্যাঁ,
এ বাবা, এখন কি হবে? দাঁড়া দাঁড়া, কান্নাকাটি করিস না, আমি আসছি। পেটটা শক্ত হলো কিনা দেখতে হবে তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি তো দেখি তো। এ বাবা নরম কেন? এই তোরটা দেখি। এ নরম কেন? কি ঢুকিয়েছিস পেটে? বের কর বের কর বের কর, দুষ্টু।
নাই তো।
দেখেছো বেলুন, দুজনে বেলুন পেটের মধ্যে ঢুকিয়ে বলছে পেটটা ফুলে গেছে। দুষ্টু, দাঁড়া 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 দাঁড়া। এই mistu, mistu কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, ডাকাডাকি করছো কেন?
এই দেখ, আমি তোর জন্য তিনটে ছাতা চকলেট নিয়ে এসেছি।
তিনটে ছাতা চকলেট?
হ্যাঁ।
ও মা, তুমি এত চকলেট আনতে গেলে কেন? এত চকলেট কি আমি খেতে পারি নাকি? আমার দাঁতে পোকা হয়ে যাবে না?
আরে পোকা হবে না, খেতে পারবি খেতে পারবি, তাড়াতাড়ি নে।
ঠিক আছে, কোনটা নেই কোনটা নেই কোনটা?
আরে তিনটেই তোর, তিনটেই নিয়ে নে।
তিনটেই আমার জন্য?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আগে আমি এটা নেব।
ঠিক আছে নে।
এ বাবা, এই তো ছাতা চকলেট কোথায়? এই তো ছাতা চকলেটের কাঠি।
আরে কাচ্ছিস কেন, আরো দুটো আছে না,
ঠিক আছে, এখন আমি এটা নিয়ে দেখি।
নিয়ে দেখ নিয়ে দেখ।
মা গো, এটাও তো ছাতা চকলেটের কাঠি, তুমি আবার আমাকে ঠকালে।
আরে কাচ্ছিস কেন, আরেকটা আছে তো।
না, এটা আমি নেবো না, তুমি আবার আমাকে ঠকাবে।
আরে ঠকাবো না, তাড়াতাড়ি নিয়ে, গলে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, এটাও তো ললিপপের ঘাট।
উল্লু বানায়া বড়া মজা আয়া, পালাই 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 পালাই।
তাই তো।
তোমার নাম কি?
বুড়ি
তুমি খাও কি?
মুড়ি চুরি চুরি।
তোমার হাতে কি? তুমি করো কি? ওরে বাবারে, তুমি চোর! ওরে বাবারে, পালাই পালাই, ঘরের জিনিসগুলো সব লুকিয়ে রাখি, চোর আসছে। ওরে বাবারে। আরে mistu কি হলো, উ উ করে কাঁদছিস কেন?
মা মা, আমি না তোমাকে না বলে ফ্রিজ থেকে মিষ্টি চুরি করে খেয়েছিলাম, তারপর দেখো আমার মুখে অনেকগুলো পোকা।
হ্যাঁ কি বলছিস, তুই ফ্রিজ থেকে আমাকে না বলে মিষ্টি খেয়েছিস? এখন তোর মুখে পোকা?
হ্যাঁ
কই দেখি দেখি দেখি। উড়ি বাবারে, হলুদ পোকা সবুজ পোকা, ভালোই হয়েছে। আমাকে না বলে যেমন মিষ্টি খেয়েছিস তেমন তোর মুখে পোকা হয়েছে, ভালোই হয়েছে।
মা মা, কিছু একটা করো।
আর ঠিক আছে ঠিক আছে, কান্নাকাটি করিস না, দাঁড়া পোকাগুলো ফেলে দিচ্ছি আমি। দেখেছো মেয়ের কাণ্ড, আমাকে না বলে মিষ্টি খেয়ে নিয়েছে। ওরে বাপরে, ও ও ও, এগুলো কি? এ এটা তো পাকা আমের আম সত্য, আর এটা তো কাঁচা আমের আম সত্য। দেখি দেখি দেখি, তুই আমাকে ঠকালি।
উল্লু বানা বড় মজা আয়া, এই দেখো।
দেখেছো মেয়ের কাণ্ড? দাঁড়া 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 দাঁড়া, দুষ্টু মেয়ে, বাড়িতেই আসতে দেবো না তোকে আজকে।
ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu, কি হলো, ওইভাবে ডাকাডাকি করছিস কেন?
দেখো আমি শিং মাছ ধরেছি।
কি তুই শিং মাছ ধরেছিস এই শুকনো জায়গার মধ্যে?
হ্যাঁ মা, খুব নড়াচড়া করছে, এত কথা না বলে তাড়াতাড়ি আসো তো বাড়ি চলে।
ঠিক আছে ঠিক আছে, আসছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালোই হলো। এই ধর ধর ধর, শিং মাছ খাবো আজকে আমরা। এই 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 চলে গেল, এই এই নড়ছে। ইয়ে বাবা, এগুলো কি? এগুলো তো কচু শাক।
উল্লু বানায়া বড় মজা আয়া।
দেখেছো কিভাবে কচু শাক দিয়ে আমাকে উল্লু বানালো আর বলছে শিং মাছ ধরেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন দুষ্টু মেয়ে, আজকে তোকে খুব পিটবো।